লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে বড় স্বস্তি সাধারণ ভোটারদের এবং সমস্ত BLO-দের। বহু ব্যক্তির হিয়ারিংয়ের নোটিশ থেকে মুক্তি, কাদের হিয়ারিংয়ে ডাকছে না ইলেকশন কমিশন এবং কাদের হিয়ারিং ছাড়া কোনো রাস্তা, কোনো গতি নেই। ইলেকশন কমিশন তার সিদ্ধান্ত প্রথম দিকে যেটা নিয়েছিল সেই সিদ্ধান্তের বড় পরিবর্তন ঘটিয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে এই মুহূর্তের কী কী আপডেট রয়েছে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। BLO অ্যাপে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মধ্যে যে একটি গুরুত্বপূর্ণ আইকন রয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার মধ্যে বেশ কিছু ব্যক্তিদের নামের ক্ষেত্রে মিসম্যাচ লক্ষ্য করা যেত বা বিভিন্ন কারণে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে নাম রাখা হয়েছিল। গত দুদিন আগে ইলেকশন কমিশন তারা প্রাথমিক পর্যায়ে যখন লজিক্যাল ডিসক্রিপেন্সিকে হিয়ারিংয়ে কল করবে যে সিদ্ধান্ত নিয়েছিল, তখন যে সমস্ত ব্যক্তিদের নাম ইনক্লুড করেছিল এই নাম থেকে বহু সংখ্যক ক্যান্ডিডেটদের নাম তারা বাদ দিল, অর্থাৎ তাদের হিয়ারিংয়ের নোটিশ ইস্যু করছে না ইলেকশন কমিশন। গতকালকেই তারা নতুনভাবে আপডেট করলো, নতুনভাবে যে সমস্ত ক্যান্ডিডেটের ইতিপূর্বেই নাম এসেছিল লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে, অর্থাৎ হিয়ারিংয়ের নোটিশের জন্য এসেছিল, সেই সমস্ত ব্যক্তিদের নাম নতুন করে তুলে নিল ইলেকশন কমিশন। অর্থাৎ এই মুহূর্তে আর ERO লেভেলে শো করছে না। টোটাল বিষয়টা আমরা একটু খুলে জানি। BLO অ্যাপে মোটামুটি তিনটি লটে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম এসেছিল, বেশ কিছু নাম অটোমেটিকই বেরিয়ে গিয়েছিল BLO app থেকে। তো এই তিনটি ধাপে যে সমস্ত ব্যক্তিদের নাম এসেছিল তাদের সবার যে হিয়ারিং এসেছিল তা কিন্তু নয়, অর্থাৎ ইলেকশন কমিশন প্রত্যেকের নামেই হিয়ারিংয়ের নোটিশ জারি করছে এমনটি কিন্তু নয়। সেই সমস্ত ব্যক্তিদের মধ্য থেকে বেশ কিছু ব্যক্তিকে গত দুদিন আগে তারা হিয়ারিংয়ের নোটিশ জারি করবে বলে তারা কতগুলো নামের সাজেস্ট করেছিল এবং সেই নামগুলো ERO লেভেলে তাদের লগ ইনের এন্ডে রেখেছিলেন বেশ কিছু একটা নামের তালিকা। তা আগের একটি ভিডিওতে, গতকালকের একটি ভিডিওতে আমরা জেনেছি। এখন প্রাথমিক পর্যায়ে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে যে সমস্ত ব্যক্তিদের রেখেছিল তার যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো ছিল তার অন্যতম ক্রাইটেরিয়া হচ্ছে 2002-এ যে সমস্ত ব্যক্তিরা প্রয়োজনীয় দেখিয়েছিলেন বা নিজের নামের সঙ্গে মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছিল, অর্থাৎ ইংলিশ নামের ট্রান্সলেট করার ফলে বা ইংলিশ নামের স্পেলিংগত ভুল ত্রুটির ক্ষেত্রে বা মিডল নেমের ক্ষেত্রে ভুল ত্রুটির ক্ষেত্রে তাদেরও কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রাখা হয়েছিল এবং তাদের নামেও নোটিশ জারি করবে এমন সিদ্ধান্ত ইলেকশন কমিশন থেকে প্রথমে তারা গ্রহণ করেছিল এবং সেই মতো তারা নামও পাঠিয়েছিল বা নামের লিস্টও পাঠিয়েছিল ERO log ইনে। অর্থাৎ BDO অফিসে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ERO level রয়েছেন, তাদের লগ ইনের মধ্যে সেই সমস্ত নামগুলো পাঠিয়েছিলেন। যদিও BLO app থেকে সেই সমস্ত ব্যক্তিদের সমস্ত ডকুমেন্টস ইতিপূর্বেই আপলোড করে দিয়েছেন তারা, কিন্তু এই মুহূর্তে যাদের নামের মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছিল সেই সমস্ত ব্যক্তিদের আর কোনো রকমভাবে হিয়ারিংয়ে ডাকছে না ইলেকশন কমিশন। প্রাথমিক পর্যায়ে তাদের নামের লিস্ট নিয়ে এলেও সেই লিস্ট থেকে নামের মিসম্যাচের ব্যক্তিদের সরাসরি উইথড্র করে নিল, অর্থাৎ সেই নামগুলো তারা তুলে নিল। এই মুহূর্তে তাদের হিয়ারিংয়ের নোটিশ জারি করার জন্য কোনো নাম তাদের আর খুঁজে পাওয়া যাবে না, অর্থাৎ সেই সমস্ত ব্যক্তিদের নামের মিসম্যাচ থাকা ব্যক্তিদের কোনো রকম হিয়ারিংয়ের নোটিশ জারি করছে না ইলেকশন কমিশন। আমরা একটু প্র্যাকটিক্যালি জানবো, চলুন আমরা একটু দেখে নিই প্র্যাকটিক্যালি। ERO log ইনে পার্ট নাম্বার ধরে যে লগ ইন করার ফলে যে সমস্ত ব্যক্তিদের নামের তালিকা এসছে তা আমরা এরকমভাবে দেখতে পাচ্ছি এবং এখানে এপিক নাম্বার রয়েছে ভোটারের, এখানে তার পার্ট নাম্বার রয়েছে, এখানে তার সিরিয়াল নাম্বার রয়েছে এবং সেই ব্যক্তির নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং অ্যাকশন টেকেন এই পজিশনটিতে দেখুন প্রথম যে দুজন ব্যক্তি রয়েছে তাদের দুটি করে আইকন রয়েছে এখানে আমরা, এবং ডান দিকে ভিউ ডিটেলসে এই চোখের মতো আইকনটি যেটা রয়েছে এখানে ক্লিক করলে এই ব্যক্তির অল ডিটেলস ফর্ম, কী কী ফর্ম, সেখানে কী কী তথ্য আপলোড করা হয়েছে বা ডকুমেন্টস আপলোড করেছেন, কাকে প্রয়োজনীয় দেখিয়েছেন বা কার সঙ্গে লিঙ্ক রয়েছে, অল ডিটেলসটা এখানে শো করবে এই লিঙ্কে ক্লিক করলে। এখন যে সমস্ত ব্যক্তিদের নামের পাশে দুটি সিম্বল রয়েছে, এই ডান দিকে যে মেসেজের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি সেই মেসেজের চিহ্ন যাদের শো করছে সেই সমস্ত ব্যক্তিদের নামের মিসম্যাচ রয়েছে, অর্থাৎ 2002-এ বাবার নাম যেটা ছিল বর্তমান নামের সঙ্গে ম্যাচ করছে না, কোনো একটি জায়গায় গিয়ে ত্রুটি লক্ষ্য করা যাচ্ছে। যাদের এই মেসেজের আইকনটি শো করছে তাদের ক্ষেত্রে নামের মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে। প্রথম দিনে এই সমস্ত ব্যক্তিদের অর্থাৎ নামের মিসম্যাচে থাকা ব্যক্তিদের হিয়ারিং এর নোটিশ জারি করার জন্য এরকম নামের লিস্ট নিয়ে এসেছিল, কিন্তু তার পরের দিনই মেসেজের আইকন থাকা যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদের নাম উইথড্র করে নিল। অর্থাৎ এই মুহূর্তে ERO log ইনে যদি যাওয়া হয় তাহলে সেই মেসেজের আইকন যেটা ছিল সেই আইকন দেখুন ডান দিকে আরেকটি আইকন ছিল প্রত্যেকের মাঝে মাঝে বেশ কিছু ব্যক্তিদের ক্ষেত্রে সেই আইকনটি কিন্তু এই মুহূর্তে আর দেখতে পাচ্ছি না আমরা। অর্থাৎ সেই সমস্ত ব্যক্তিদের নামের মিসম্যাচ থাকা ব্যক্তিদের সরাসরি তারা উইথড্র করে নিল, অর্থাৎ তাদের হিয়ারিং এর নোটিশ জারি করছে না ইলেকশন কমিশন। কিন্তু যে ক্ষেত্রে একটি একটি আইকন ছিল সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু কনফার্ম হিয়ারিং এর জন্য নোটিশ জেনারেট করবে ইলেকশন কমিশন বা ERO level থেকে। এই সমস্ত ব্যক্তিদের কিন্তু কোনো রকমভাবে ভেরিফিকেশনের জন্য অর্থাৎ ডিও লেভেলে তাদের কোনো রকমভাবে পাঠানো যাচ্ছে না, তাদের হিয়ারিং এর নোটিশ জেনারেট করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত ব্যক্তিরা অ্যাকচুয়ালি কারা, কাদের নামে এই মুহূর্তে হিয়ারিং এর নোটিশ জারি করছে ERO level থেকে? দেখুন মূলত তিনটি কেস রয়েছে যাদের হিয়ারিং এর নোটিশ কনফার্ম হচ্ছে বা কনফার্ম ERO level থেকে নোটিফিকেশন জারি করছে বা নোটিশ ইস্যু হবে তাদের নামে। প্রথমত যে সমস্ত ব্যক্তিরা যাকে প্রয়োজনীয় দেখিয়েছেন সেই ব্যক্তির 6টিরও অধিক সংখ্যক প্রয়োজনীয় তারা কানেক্ট করেছেন, অর্থাৎ একজন ব্যক্তিকে 6 জনেরও বেশি প্রয়োজনীয় দেখানো হয়েছে বা বিভিন্ন ব্যক্তিরা লিঙ্ক করেছেন তাকে। ফলে যারা লিঙ্কড হয়েছেন তাদের ভেরিফিকেশন প্রসেসে ডাকছে ইলেকশন কমিশন। যদিও একজন ব্যক্তির 6-এর অধিক সংখ্যক প্রয়োজনীয় তাদের থাকতেই পারে, কেননা ERO level থেকে তারাই জানাচ্ছেন যে তারা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে একটি দুটি ক্ষেত্রে তারা দেখেছেন যে এক একজনের 10 জনেরও ছেলে মেয়ে রয়েছে, সেক্ষেত্রে তাদের নাতি নাতনিও যদি থেকে থাকে তাহলে একাধিক ব্যক্তিরা তাদের প্রয়োজনীয় হয়ে যাবে। আরেকটি যদি এক্সাম্পল আমরা দেখি, ধরুন কোনো একজন দাদু, তার 3টি মেয়ে রয়েছে, সেই তিনজন মেয়ে তার বাবাকে তারা লিঙ্ক করবে এবং সেই তিনজন মেয়ের যারা ছেলে মেয়ে রয়েছে, অর্থাৎ সেই দাদুর নাতি নাতিরাও তার সঙ্গে লিঙ্ক হবে। এই তিনজন মেয়ের যদি দুটি করে সন্তান থাকে তাহলে ছজন সন্তান রইল এবং তিনজন রইল, অর্থাৎ টোটাল নজন রইল একজনের প্রয়োজনীতে। সুতরাং ছজনেরও বেশি প্রয়োজনীয় থাকা মানেই সেটা যে ইলিগাল তা কিন্তু নয়, কারণ এগুলো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে খুব সহজেই ERO level থেকেও তারা অনুমান করতে পারছেন যে ইলেকশন কমিশন যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা কিন্তু যথার্থ নয়। দ্বিতীয় যে ব্যক্তিদের হিয়ারিংয়ের নোটিশ জারি করছে, কনফার্ম জারি হচ্ছে, সেটি হলো যাকে প্রয়োজনীয় দেখিয়েছেন, অর্থাৎ তার বাবা মার যাকে প্রয়োজনীয় দেখিয়েছেন তার সঙ্গে ছেলে বা মেয়ের বয়সের ডিফারেন্স 50 বছরেরও বেশি রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের কনফার্ম হিয়ারিংয়ের নোটিশ ইস্যু করছে ইলেকশন কমিশন। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে এগুলো জেনুইন কেসই রয়েছে তারা, কেননা কোনো বাবা মা তারা যদি বেশি বয়সে বিয়ে করে এবং 50 বছরের কাছে গিয়ে যদি তার একটা বাচ্চা হয় তাহলে তাদের তো ডিফারেন্স 50 বছরের ঊর্ধ্বে হবেই। তবে এ ধরনের কেসগুলো কিন্তু খুব কমই হবে, তবে এই ধরনের কেসগুলো কিন্তু জেনুইনই কেস। তৃতীয়ত যে সমস্ত ব্যক্তিদের হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হচ্ছে সেটি হচ্ছে যাকে বাবা মা দেখানো হয়েছে তার ছেলে মেয়ের বয়সের ডিফারেন্স 15 বছর বা তার কম। এক্ষেত্রেও বেশ কিছু জেনুইন কেস লক্ষ্য করা যাচ্ছে, কেননা এখান থেকে 50-60 বছর আগে যদি পিছিয়ে যাওয়া হয় তখন সমাজে প্রচলিত ছিল কম বয়সে বিয়ে দেওয়া, তখন 15 বছরের মেয়েদের কিন্তু বিয়ে হয়ে যেত। সেই সমস্ত ক্ষেত্রে ছেলে মেয়েদের সঙ্গে তার বাবা মায়ের বয়সের ডিফারেন্স 15 বছর বা তার কম বেশ কিছু ক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে, সেগুলো জেনুইন কেস। সুতরাং প্রত্যেকটা ক্ষেত্রে ইলেকশন কমিশন তারা কিন্তু সবগুলো যে বাস্তবতা রয়েছে তা কিন্তু নয়, তবে কমিশন সেগুলোকে আবার যাচাই করতে চায়। এই জন্যই তাদের জন্য এই তিনটি কেসের ক্ষেত্রে হিয়ারিং এর নোটিশ জারি করছে ইলেকশন কমিশন। এখন এই তিনটি কেসের ক্ষেত্রে আপনি কি ধরনের ডকুমেন্টস নিয়ে যাবেন বা ইলেকশন কমিশন থেকে কি ডকুমেন্টস নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে? প্রথমত আপনি যাকে লিঙ্ক করিয়েছেন তার সঙ্গে আপনার লিঙ্ক যেন খুব ভালো মতো এস্টাবলিশড হয় সমস্ত ডকুমেন্টসের মধ্য দিয়ে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা জানাচ্ছেন একটি নয়, একাধিক ডকুমেন্টস, মিনিমাম যেন দুটি ডকুমেন্টস থাকে লিঙ্কটা এস্টাবলিশ করার জন্য। আমরা যদি একটি উদাহরণ হিসেবে ধরে নিই যে কোনো ব্যক্তি তার দিদাকে দিয়ে লিঙ্ক করিয়েছেন, তাহলে তার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস প্রয়োজন হতে পারে লিঙ্ক এস্টাবলিশ করার জন্য। প্রথমত দিদাকে এস্টাবলিশ করার জন্য নিজের কোনো ডকুমেন্টসের মধ্যে মায়ের নাম থাকাটা ম্যান্ডেটরি। তাই নিজের দুটি ডকুমেন্টসের মধ্যে মায়ের নাম রয়েছে এমন দুটি ডকুমেন্টস আপনি বাছাই করুন, যে দুটি ডকুমেন্টস আপনি প্রডিউস করবেন বা দেখাবেন। এরপর আপনার মায়ের এমন দুটি ডকুমেন্টস দেখাবেন বা এমন দুটি ডকুমেন্টস রেডি করবেন যেখানে তার মায়ের নাম আছে, অর্থাৎ আপনার দিদার নাম রয়েছে এমন দুটি ডকুমেন্টস মায়ের ডকুমেন্টসের মধ্যে রয়েছে এমন ডকুমেন্টস রেডি করবেন। তৃতীয়ত যে ডকুমেন্টসটা প্রয়োজন হবে, আপনার দিদা যদি বেঁচে থাকে তাহলে তার দুটি মিনিমাম অরিজিনাল ডকুমেন্টস কালেক্ট করে নিয়ে আসবেন। এই টোটাল 6টি ডকুমেন্ট যদি আপনি প্রডিউস করতে পারেন বা দেখাতে পারেন তাহলে আপনার লিঙ্ক কিন্তু এক ঝাটকায় এস্টাবলিশড হয়ে যাবে। আপনি যে লিঙ্কটা দেখাবেন বা যার লিঙ্ক দেবেন সেই লিঙ্কটা আপনার ডকুমেন্টসের মধ্য দিয়ে এস্টাবলিশড হওয়াটা ম্যান্ডেটরি, অর্থাৎ অবশ্যই আপনার ডকুমেন্টসের মধ্যে থাকতেই হবে। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনি লিঙ্কটা এস্টাবলিশ করতে পারবেন না, আপনার নামটা ফাইনাল স্টেজে না উঠতে পারে। তাই নিজের ডকুমেন্টসটা ভালো করে চেক করবেন, যার প্রয়োজনই দেখাচ্ছেন বা যার লিঙ্ক দেখাচ্ছেন তার নামটা যেন অবশ্যই ডকুমেন্টসের মধ্যে থাকে। যদিও দাদু দিদা বা দিদা ঠাকুমার ক্ষেত্রে যদি প্রয়োজনই দেখানো হয় তাহলে দিদা দাদু বা ঠাকুমা দাদু তাদের নাম সরাসরি নিজেদের ডকুমেন্টসে পাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে নিজেদের বাবা মায়ের ডকুমেন্টস মাঝখানে রাখতে হবে নিজের সঙ্গে দাদু বা দিদাদের বা ঠাকুমাদের সঙ্গে লিঙ্ক করার জন্য। এই সংক্রান্ত কোনো রকমভাবে কনফিউশন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে প্রশ্ন রাখতেই পারেন। পরবর্তী এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।